নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকমই। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে মায়ের মূর্তি দিয়ে ভিডিওটা শুরু করেছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, অবশ্যই দেখবেন। আর দেখার শেষে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখতে দেখতে প্লিজ একটা লাইক করে দিয়েন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমার মেজো জেঠুর বাড়িতে পুজো হয়েছিল, মানে গৃহপ্রবেশ হয়েছিল। গৃহপ্রবেশে অনেক দেবদেবীর পুজো হয়েছিল। সেখানেই আমি দ্বিতীয় দিন গিয়েছিলাম, তাই আমার ব্লগটা দ্বিতীয় দিনের অনুষ্ঠান থেকেই শুরু হয়েছে। এখানে লক্ষ্মী আর নারায়ণ দুজনকে হচ্ছে আরতি করছে। আগে থেকে পুজো হয়ে গেছে, এটা হচ্ছে সন্ধ্যা আরতি। আর এরপরে বিসর্জন পড়ে যাবে। তারপরে এখানে মায়ের ঘট স্থাপন হবে বলে এখানে ওই রং দিয়ে আবির দিয়ে হচ্ছে একটা রং তুলি দিয়ে আঁকছে। আর এখানে আমরা সবাই মিলে চলে এসেছি মায়ের ঘট তুলতে। আর আমার বাবার বাড়ি যেখানে, সেখান থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হেঁটে মায়ের একটা মন্দির পড়ে। আর মন্দিরের সামনেই পুকুর আছে, আর সেই পুকুরটাতে আমাদের ঘট তোলা হয়। মানে আমাদের বা সব্বার বাড়িতে, আশপাশে যাদেরই বাড়িতে পুজো হয়, বিশেষ করে মায়ের পুজো হয়, তখন এখানেই ঘট তোলা হয়। আর তার সঙ্গে অনেক আনন্দ, বাজি সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার। তারপরে এখানে সবাই ঘট তুলে নিয়েছে, যা যা নিয়ম ছিল সব কিছু করে নিয়েছে। এইবার ঘট তুলে সবাই মিলে কুটু কুটু পায়ে আবার ব্যাকে যাব। অনেকেই আবার চলে গেছে। আর এখানে ঠাকুরমশাই ঘরটা তুলে নিয়েছে। এবার বাড়ি যাব, বাড়িতে চলে এসেছি। তারপরে অনেক পুজো একটু দেখলাম, এখনও শুরু হয়নি, তবে তার আগের যে কাজকর্ম সেগুলো শুরু হয়ে গেছে। আর এখানে মায়ের গান শুরু হয়েছে। আমি কিন্তু মায়ের গান দেখতে ওই সামনে যাইনি, আমার বাবার বাড়ির ব্যালকনি থেকে দেখছিলাম। আর তারই ছোট্ট একটা ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে মায়ের আরতি হচ্ছে একেবারে শেষ পর্যায়ে। আর তখন আমরা সারা রাত জেগে, এই ভোর চারটা কি সাড়ে চারটা মতো হবে, প্রায় সকাল হবে হবে এমন সময়। তারপরে এই যে দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর না, মাকে দেখলেই মনে হয় ভেতরটা জুড়িয়ে গেল, এত সুন্দর মুখটা মায়ের। দেখে তো আমার তাকিয়েই তাকিয়েই থাকতে ইচ্ছে হচ্ছে। এখানে হোম হচ্ছে, প্রায় পুজো শেষ হয়ে গেছে, সবে বিসর্জন পড়বে পড়বে এমন একটা মুহূর্ত। আর এখানে যারা প্রণাম করতে বাকি ছিল তারা সবাই মিলে প্রণাম করে নিয়েছে।
আমি তো আগে প্রণাম করে নিয়েছি, তারপরে আমার জ্যাঠাইমা, মা, মাসি আরও বাকি যারা ছিল সবাই একে একে করে মায়ের প্রণাম সেরে নিয়েছি। আর মাকে তো বলে কি বোঝাবো, মা তো মাই, তার রূপের কোনো তুলনা হয় না। আর তার রূপ দেখতে অবশ্যই ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। এখানে সবাই প্রণাম করার পরে এবার মায়ের বিসর্জন হয়ে যাবে, কারণ ভোরে রাতে সকালে পর্যন্ত মা তো থাকে না, রাতেই বিসর্জন হয়ে যায়। তো বিসর্জন হয়ে গেছে। বিসর্জনে ওই যে ঘট যে, ওটা সূর্য ওঠার আগে আগেই জলে বিসর্জন দেওয়া হয়ে গেছে। এখন মানে প্রতিমাটা বিসর্জন দিতে বাকি আছে। আর আমরা সবাই মানে সারা রাত জেগে চোখ মুখের অবস্থা প্রায় খারাপ, সবারই খারাপ। আর এখানে মায়ের মূর্তিটা সরিয়ে মানে জলে ফেলে দিয়ে তারপরে এখানে আবার মায়ের আরেক রূপকে আনা হবে, মানে মা শীতলাকে আনা হবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ তাড়াহুড়ার মধ্যে ছিলাম আর এত কাজের প্রেশার ছিল বলে বোঝাতে পারবো না। তাই আর অন্য ক্লিপগুলো নেওয়া হয়নি, যতটুকু আছে ততটুকুই দেওয়ার চেষ্টা করছি। এখানে একা তো আর আনতে পারবে না, তো সবাই মিলে মায়ের মূর্তিটা ধরে বাইরে বের করছে। আর আবার আমাদের বিসর্জন হয় একেবারে আমাদের বাবার বাড়ির সামনে একটা শিবালয় মন্দির আছে, আর শিবালয় মন্দিরের সামনে যে পুকুর, সেখানে সব ঠাকুর বিসর্জন দেওয়া হয়। এটা আমাদের মানে আগে থেকে মানে পূর্বপুরুষের রীতি বলতে পারেন, এটাই হচ্ছে কথা। মানে যে কোনো পুকুরে বা জায়গায় মায়ের ঘট বা হচ্ছে তোলাও যাবে না, আবার বিসর্জন দেওয়াও যাবে না। আর ঘট তোলার জন্য একটা নির্দিষ্ট পুকুর আছে, আর ফেলার জন্য একটা নির্দিষ্ট পুকুর আছে। তো চলুন সবাই মিলে মায়ের মূর্তি তুলে নিয়েছে, এবার যাওয়া যাক। সবাই মিলে টুকটুক করে যাচ্ছি, আমার সঙ্গে আপনারাও চলুন। এখানে মায়ের মুখটা দেখে আমার একটা অন্যরকমই ফিল হচ্ছে, ভেতর থেকে কান্নাও আসছে। এত খারাপ লাগছে যে মা সারা রাত ছিল আমাদের সঙ্গে, আর এখন মাকে দিতে হচ্ছে জলে বিসর্জন। তবে কি আর মাকে তো আর রাখার জিনিস না যে চাইলেই আমি ধরে রাখতে পারবো। সবাই মিলে আমরা চলে যাচ্ছি পুকুরের সাইডে বিসর্জন দিতে। আর এখানে একটা কথা বলি, আমরা না সবাই মিলে খুব আনন্দ করেছিলাম, আর অনেকে ক্যামেরার সামনে আসতেও চায়নি, আর এখানে নাচতে নাচতে গিয়েছিলাম।
আর এখানে মাকে হচ্ছে ঠেলা থেকে তুলে পুকুরে নামাচ্ছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানেই মায়ের বিসর্জন হবে। আর বিসর্জন মানে জলে ফেলার আগে অনেক নিয়ম আছে, মানে মাকে নিয়ে তিনবার ঘুরতে হবে। তো সবাই আমরা কাউন্ট করছিলাম যে কয়বার ঘোরা হলো, সেইভাবে হচ্ছে ওরা ঘুরছিল, আমরা সবাই ওপর থেকে কাউন্ট করছিলাম। এত সাউন্ড, আমি যদি অরিজিনাল সাউন্ডটা দিতাম তাহলে মানে বীভৎস চিৎকার, কিছুই শোনা যেত না। আর এখানে একজন দাদা, সে বলে দিচ্ছে কোন দিক দিয়ে ঘুরতে হবে, বাম দিক থেকে ডান দিক না ডান দিক থেকে বাম দিক। তো চলো মাকে ঘোরানো হচ্ছে আর সবাই মিলে জল ছিঁচছে। আর মানে যারা ওপরে দাঁড়িয়ে আছে, মানে আমরা যে দাঁড়িয়ে আছি, আমাদের দিকে জল ফিরছে। তো এখানে তিনবার ঘুরে মাকে এইবার জলে ফেলে দিল। মাকে ফেলানোর পরে তারপরে আবার লক্ষ্মীনারায়ণ প্রথমেই যে পুজো হয়েছিল দেখিয়েছিলাম, সেই প্রতিমা কিন্তু থেকে গিয়েছিল। এখন আবার হচ্ছে এই প্রতিমাকে জলে ভাসান দেওয়া হবে, তাই আবারও তুলে নিয়ে চলে এসছে প্রতিমা ভাসান দেওয়ার জন্য। এখানে প্রতিমা ভাসান দিতে হচ্ছে থাকুক। তো চলুন, আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। এবার টুকটুক করে বাড়ি ফেরা যাক, কারণ অনেকক্ষণ এসছি এখানে। আর আবারও হচ্ছে ঠাকুর আনতে যাওয়া হবে, ওইদিকে অনেক কাজ আছে। আর পুরো ভিডিওতে আমাকে কোথাও দেখতে পাবেন না, কারণ হচ্ছে আমি ক্যামেরাটা ধরে রেখেছিলাম। আর এখানে আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতো খুব একটা ভালো ব্যক্তি পাওয়া যায় না, কারণ তারা ওইসব ধরতে পারে না। যদি কারো মাথা উঠে নাক ওঠে না, নাক যদি ওঠে পা ওঠে না। তাই জন্য আমি ক্যামেরাটা যেহেতু করেছিলাম, আর হচ্ছে আমাকে দেখতে পাবেন না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা প্লিজ লাইক করে দিয়েন। আর সবাই তো মানে বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও বাড়ি চলে যাই। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যদি আর যদি এমন ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ি ওই শিবালয় মন্দির। আর এখানে আমার ভাইয়ের বউ বসে আছে, আর এই পুচকুটা সবাইকে টাটা করছে। তো সবাইকে টাটা করে আমিও এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।